হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to Hridoy crypto network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারাই ভালো থাকা মুহূর্তটাকে আরো বেশি ভালো করতে হৃদয় crypto network চ্যানেলের পক্ষ থেকে নিউ এক্সচেঞ্জার ইভেন্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি আপনি যদি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখেন, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করেন, প্রতি ইউজার $10 করে এখান থেকে ইনকাম করতে পারবেন। এছাড়াও আপ টু $1000 পর্যন্ত ইনকামের ওয়ে রয়েছে। আর এই প্রজেক্টটা শুধুমাত্র আপনাদের জন্য এই এক্সচেঞ্জার থেকে আমি কাস্টম ইভেন্ট নিয়ে এসেছি। আপনারা অনেকে বিগত এক সপ্তাহ ধরে কাজ করতে পারেননি, অনেকেই কিন্তু একটা হিমশিমের মধ্যে পড়ে গেছেন। যারা রেগুলার কাজ করতেন তাদের অনেকের কাছে ফান্ড নেই। সেক্ষেত্রে এই কাস্টম ইভেন্টটি নিয়ে আসা, আপনারা প্রত্যেকে এই এক্সচেঞ্জার থেকে বিভিন্নভাবে এখানে বেনিফিট পাবেন। যেমন মনে করেন আমরা যে সমস্ত প্রজেক্টে কাজ করি, ফ্রি মাইনিং প্লাস airdrop, অনেক অনেক এক্সচেঞ্জার আছে যেখানে লিস্ট হয়, সেখান থেকে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারপর আমাদেরকে পেমেন্ট নিতে হচ্ছে। বাট এই যে এক্সচেঞ্জার যেটা নিয়ে আজকে আমি কথা বলবো সেটা হচ্ছে বিট্রো এক্সচেঞ্জার। এই বিট্রো এক্সচেঞ্জারে ইতিমধ্যে আপনারা যদি দেখেন, আমরা যে পিক্সেল বার্সে কাজ করেছি সেই পিক্সেল বার্সের ইভেন্টও কিন্তু এখানে চলে এসেছে 26 জুলাই পর্যন্ত। এবং এখানে দেখতে পারতেছেন AVAIL token যেটা আছে সেটার মানে প্রত্যেকটা প্রজেক্টের যে প্রজেক্টগুলো আমাদের মাঝে আসতেছে, কাজ করতেছি, এখানে কিন্তু লিস্ট হচ্ছে এবং এখান থেকে এই প্রত্যেকটা প্রজেক্ট থেকে উইথড্র করে আমরা প্রফিট ভোগ করতে পারবো। I mean আমরা আমাদের প্রফিটটা নিয়ে নিতে পারবো। তো মূলত এই প্রজেক্টটা আপনাদের মাঝে এই এক্সচেঞ্জারটা তুলে ধরার একটাই কারণ, সেটা হচ্ছে ক্রিপ্টোকারেন্সি মার্কেটে হ্যামস্টার এতভাবে পপুলার হয়েছে যাতে করে এখানে অনেক ধরনের ইউজার রয়েছে যারা কিন্তু এখনো পর্যন্ত ক্রিপ্টোকারেন্সির কিছু বোঝে না। সেক্ষেত্রে সহজে যাতে আপনারা এখানে প্রত্যেকটা প্রজেক্টের পেমেন্ট নিতে পারেন তার জন্যই এটা নিয়ে আসা। এবং এখানে এই এক্সচেঞ্জার থেকে কাস্টম ইভেন্ট নিয়ে এসেছি, যেখানে এই ইভেন্টে জয়েন হলে আপনি যদি এখন জয়েন হন সেক্ষেত্রে আপনি এখানে জাস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে KYC করার সাথে সাথে পেয়ে যাবেন $10। এখানে দেখেন এই এক্সচেঞ্জারে আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে প্রথমত আপনি $10 পাচ্ছেন। এছাড়া প্রত্যেকটা প্রজেক্ট থেকে আপনি উইথড্র করে নিতে পারতেছেন এই এক্সচেঞ্জারের মাধ্যমে যে মাইনিং বা এয়ারড্রপে কাজ করতেছেন। এছাড়াও এখানে ইভেন্ট চলে, যেমন একটা প্রজেক্ট যখন একটা টোকেন আসে আমাদের মাঝে, সেই টোকেনটা যখন লিস্ট হয় তখন সেটা লিস্ট হওয়ার আগে এখানে ইভেন্ট দেওয়া হয়। যেমন বাইন্যান্সে আমরা লঞ্চ পুল সিস্টেম দেখেছি, সেম প্রসেসে এখানে দেখতে পারতেছেন যে নিউ লিস্টিং, এটা জুলাই 26 তারিখ এটা লিস্ট হবে। এখানে একটা প্রজেক্ট রয়েছে যেখানে $20,000 একটা প্রাইস পুল রয়েছে, এখানে রয়েছে $10,000, এখানে রয়েছে 1 মিলিয়ন USDT-র অলিম্পিক ট্যুরের একটা ইভেন্ট রয়েছে। তো এই যে ইভেন্টগুলো একের পর এক প্রতি সপ্তাহে আমি আপনাদেরকে এক একটা ইভেন্ট শেয়ার করব। যেরকম আমরা দেখেছি বাইবিট এক্সচেঞ্জারও কিন্তু এরকম ইভেন্ট আমাদেরকে দিয়েছে এবং সেই ইভেন্ট থেকে মাফিয়া সহ বিভিন্ন প্রজেক্ট থেকে আমরা হিউজ পরিমাণের ইনকাম করেছি। তো সেম প্রসেসে আমরা এখান থেকেও ইনকাম করতে পারবো। তবে অবশ্যই আপনাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাআল্লাহ আপনি আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে 100% ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো চলুন আর কথা না বলি ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট করে একটি কথা না বলি নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের হৃদয় crypto network চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন।
এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, ফার্স্ট অফ অল এখানে কাজ করার জন্য আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। কাজ বলতে আপনি এখানে মাইনিং থেকে উইথড্র করার জন্য বা এখান থেকে ইভেন্টে জয়েন করার জন্য আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ফার্স্ট অফ অল চলে আসতে হবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। সেখানে আপনি পেয়ে যাবেন এই যে একটা লিংক আছে, এই লিংকটা আমি কিন্তু দিয়ে দেবো। এছাড়াও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে বরাবরের মতো আজকের অফার লিংকে ক্লিক করলে আপনাকে অটোমেটিকলি রিডাইরেক্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে এবং সেখানে আপনি দেখতে পারবেন রেজিস্ট্রেশন লিংক। জাস্ট আপনি সিম্পলি এই রেজিস্ট্রেশন লিংকটার উপরে ক্লিক করে দিবেন একটা, দেন এটা আপনার ফোনের ব্রাউজারে ওপেন হয়ে যাবে। আর দেখবেন অনেক সময় এখন বাংলাদেশে আপনারা জানেন যে নেটওয়ার্ক এক সপ্তাহ যাবত ছিল না, এখন নেটওয়ার্ক এসেছে, বাট নেটওয়ার্ক স্পিডটা স্লো, ডাটা কানেকশন আসেনি ফোনের, বাট ব্রডব্যান্ড বা ওয়াইফাই লাইন আমরা যেটাকে বলি সেটা কিন্তু এসেছে, কিন্তু স্পিড স্লো। সেক্ষেত্রে আপনি এখানে স্পিডটা বাড়াবেন কি করে, সেজন্য আপনি একটা ভিপিএন কানেক্ট করবেন। প্লে স্টোরে গিয়ে যে কোনো ফ্রি ভিপিএন আপনি ডাউনলোড করে কানেক্ট করতে পারেন। সেক্ষেত্রে আপনি জাস্ট সুপার ভিপিএন লিখে সার্চ করে প্লে স্টোর থেকে সুপার ভিপিএনটা ডাউনলোড করে কানেক্ট করে নিয়ে আপনি রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করবেন, তাহলে খুব সহজেই আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। অন্যথায় এখানে লোডিং নেবে এবং এখানে আপনার এই ইন্টারফেসটা আসবে না। তো দেখেন যখন রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পারতেছেন এটা কিন্তু আপনাদের জন্যই জাস্ট কাস্টম একটা ইভেন্ট নিয়ে আসা, হৃদয় ক্রিপ্টো। আপনারা দেখতে পারতেছেন আমাদের চ্যানেলের নামেই কিন্তু এখানে একটা ইভেন্ট তারা আমাদেরকে দিয়েছে, যেখানে আমি শুধুমাত্র আপনাদের জন্য এই ইভেন্টটা নিয়ে এসেছি। তো এই ইভেন্টে আর মাত্র 5 দিন 20 ঘন্টা বাকি আছে। সেক্ষেত্রে এখানে দেখতে পারতেছেন 2 স্টেপ আপনি ক্লাইম করতে পারবেন এখান থেকে 10 USDT। এই 10 USDT কিন্তু কোনো রকম ফিউচার বোনাস না, আপনি এই 10 USDT instant পাবেন, যেটা উইথড্র করে আপনি নিয়ে নিতে পারবেন। দেখেন ফ্রেন্ডস, কিছু পেতে হলে কিছু দিতে হয়, বাট এখানে কিন্তু আপনাকে সেরকম কিছু দিতে হচ্ছে না, আপনি কিন্তু ফ্রিতে 10 USDT নিতে পারবেন সম্পূর্ণ প্রসেস দেখে। তো এখানে তারা স্পষ্টভাবে বলে দিয়েছে আপনাকে এখানে সাইন আপ করতে হবে এবং এখানে 10 USDT আপনাকে দেবে এই যে একটা ইনভাইট কোড দেখতে পারতেছেন, এই কোডের মাধ্যমে। তো এখানে সাইন আপ করার জন্য আপনি ফার্স্ট অফ অল এই রেজিস্টার যে বাটন রয়েছে এখানে ক্লিক করবেন। তবে এখানে তাদের যে কন্ডিশনগুলো রয়েছে সেটাও আমরা একবার দেখে নেব। তো এখানে দেখতে পারতেছেন user need to make net deposit 30 USDT, মানে আপনাকে এখানে মিনিমাম 30 USDT deposit করতে হবে। আমি শুরুতেই বলে রাখি এটা কিন্তু কোনো ইনভেস্টমেন্ট প্রজেক্ট না, এটা একটা এক্সচেঞ্জার। আপনি ডেপোজিট করবেন, সাথে সাথে উইথড্র করবেন, নো প্রবলেম। এখানে এমন না যে আপনাকে ইনভেস্ট করে রাখতে হবে, ইনভেস্টের বিনিময়ে আপনাকে দেবে। এখানে আপনার একটা এক্সচেঞ্জারের একটা রুলস থাকে, তো তারা ফ্রিতে আপনাকে $10 দিচ্ছে, বাট আপনাকে এখানে $30 ফান্ড ডেপোজিট করে উইথড্র করে নিতে হবে। আপনি চাইলে সাথে সাথে আপনার যে ফান্ডটা আছে সেটা উইথড্র করে নিতে পারবেন, নো প্রবলেম। এখন দেখেন অনেকে বলবেন যে ভাই আমার কাছে তো ফান্ড নেই। যার কাছে ফান্ড নেই সে জাস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখেন, অথবা আপনার NID card থাকলে আপনি KYC করেন, না হলে KYC করা লাগবে না, আপনি KYC না করেই এখানে স্টপ রেখে দিবেন যদি আপনার কাছে ফান্ড না থাকে। পরবর্তীতে নেক্সট যে ইভেন্টগুলো আসবে সেই ইভেন্টে আপনারা জয়েন হতে পারবেন। তবে হ্যাঁ, এক্সচেঞ্জার যে ইভেন্টগুলো আসে প্রত্যেকটা ইভেন্টই কিন্তু ডেপোজিট করে আমাদেরকে এখান থেকে উইন হতে হয়। যেমন বাইবিটে রয়েছে 100 USDT minimum deposit করতে হয়, বাট এখানে কিন্তু অনলি 30 USDT আপনি ডেপোজিট করবেন। সেক্ষেত্রে আপনি এখান থেকে প্রত্যেকটা ইভেন্টে জয়েন হয়ে উইন হতে পারবেন। সেক্ষেত্রে যাদের কাছে ফান্ড নেই তারা জাস্ট একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখবেন, দেন পরবর্তীতে যে কোনো ক্রিপ্টোকারেন্সি যখন মার্কেটে আসবে, মাইনিং প্রজেক্ট, airdrop প্রজেক্ট থেকে আমরা পেমেন্ট পাবো, তখন এখানে উইথড্র করে সেটাকে সেল করে আমরা প্রফিটটা নিয়ে নিতে পারবো। আর যাদের কাছে ফান্ড আছে তারা এখানে যে 10 USDT দিচ্ছে এটা আপনারা ইনস্ট্যান্ট নিয়ে নেবেন। সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিচ্ছি। এখানে নিচের দিকে রয়েছে রেজিস্টার বাটন, জাস্ট রেজিস্টার উপর একটা ক্লিক করবেন, দেন নতুন একটা ইন্টারফেস চলে আসবে এবং এই ইন্টারফেসে মূলত আপনাকে এখানে অ্যাকাউন্টটা রেজিস্টার করতে হবে। তো এখানে দেখতে পারতেছেন ট্রান্সলেশন যে বাটনটা আছে এখানে ক্লিক করবেন। আপনাদের যদি এটা সামনে না আসে সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই যে থ্রি ডট মেনু রয়েছে এই থ্রি ডট মেনুতে জাস্ট একটা ক্লিক করবেন। সরি ফ্রেন্ডস, এই যে থ্রি ডট মেনু এখানে ক্লিক করার পর নিচের দিকে এখানে দেখতে পারবেন যে ট্রান্সলেট বাটন, এখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন। এটা তুর্কি ভাষায় থাকবে, এটা কিন্তু আপনার ট্রান্সলেট হয়ে ইংলিশে চলে আসবে। এবার আপনাকে দিতে হবে, এখানে দেখতে পারতেছেন সাইন আপ ফর ফ্রি, এই যে দেখতে পারতেছেন এখানে ক্লিক করবেন, সাইন আপ ফর ফ্রি এখানে ক্লিক করবেন, কারণ আমরা এখানে সাইন আপ করব। এবার আমাদের এটা ট্রান্সলেট হয়ে গেল। এবার এখানে সাইন আপ করার জন্য ফার্স্ট অফ অল আপনাকে একটা জিমেল ব্যবহার করতে হবে। তো আপনি এখানে আপনার একটা জিমেল দিয়ে দিবেন, যে কোনো একটা জিমেল আপনি এখানে ব্যবহার করতে পারবেন, নো প্রবলেম। আমি এখানে একটা জিমেল দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের যে জিমেল আছে অবশ্যই আপনি অ্যাক্টিভ জিমেল দিবেন, যে জিমেলটা আপনার ফোনে লগ ইন করা আছে, কারণ এই জিমেলে কোড পাঠানো হবে। আর প্রত্যেকটা এক্সচেঞ্জারের সিকিউরিটি কিন্তু সেরকম থাকে, কারণ প্রত্যেকটা এক্সচেঞ্জারই খুব ভালো পরিমাণের আমাদেরকে সিকিউরিটি দিয়ে থাকে, আমাদের ফান্ড যাতে হারিয়ে না যায়, কোনো রকম প্রতারণা যাতে আমাদের সাথে না হয়। সেক্ষেত্রে প্রত্যেকটা এক্সচেঞ্জারে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় জিমেলটা একটা ভালো অ্যাক্টিভ জিমেল দিবেন, যে জিমেলটা আপনার ফোনে লগ ইন করা আছে, যেখানে কোড আসলে আপনি ইনস্ট্যান্ট এখানে কোডটা ব্যবহার করতে পারবেন। তো আমি এখানে আমার জিমেলটা দিয়ে নিচ্ছি। তো ফাইনালি আমি আমার জিমেলটা দিয়ে দিলাম। আর একটা বিষয় মাথায় রাখবেন, আপনি যদি $10 পেতে চান, যেহেতু এটা কাস্টম ইভেন্ট আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি, সেক্ষেত্রে এই জায়গায় দেখবেন যে ইনভাইট কোডটা আছে কিনা। যদি ইনভাইট কোডটা না থাকে সেক্ষেত্রে আপনি চলে যাবেন এখানে আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলের পোস্টে আজকের অফার লিংকে ক্লিক করে সেখানে এই যে লিংকের শেষে অথবা আমি এখানে ইনভাইট কোড লিখে দেবো, সেই ইনভাইট কোডটা জাস্ট কপি করে এনে এখানে বসিয়ে দেবেন। এটা মোস্ট ইম্পর্টেন্ট, না হলে কিন্তু আপনি $10 পাবেন না, অযথা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হবে, পরবর্তীতে আপনি কমেন্ট করবেন যে ভাই আমি তো $10 পেলাম না। অবশ্যই বুঝে শুনে আপনাকে কাজ করতে হবে। ইনভাইট কোড দেওয়ার পরে নেক্সট স্টেপে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করার পর নতুন একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে দেখতে পাচ্ছেন আমাদের এই মেইলে একটা কোড পাঠানো হয়েছে। আমরা চলে যাবো এই মেইলে। মেইলে যাওয়ার পর দেখতে পারবো আমাদেরকে একটা কোড পাঠানো হয়েছে, সেই কোডটা মূলত আমাদেরকে কপি করে এনে এখানে বসাতে হবে। তো আমি চলে আসলাম, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার মেল, যে মেলটা আমি দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্ট কোডটা কিন্তু চলে এসেছে এবং এখানে একটু নিচের দিকে স্ক্রল করলে আমরা দেখতে পারবো এই যে কোডটা রয়েছে এই কোডটাই মূলত আমাদেরকে এখান থেকে কপি করতে হবে। তো আমি কোডটা কপি করে নিচ্ছি, আপনারাও আপনাদের যে কোডটা আসবে সেটা কপি করে নেবেন। এক একজনের এক এক রকম কোড কিন্তু আসবে, সবার কিন্তু এক রকমের কোড আসবে না। কোডটা দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে পাসওয়ার্ড দেওয়ার অপশন। এখানে পাসওয়ার্ড দেওয়ার বিষয়টাও খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু একটা এক্সচেঞ্জার অ্যাকাউন্ট, এখানে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। যেমন আপনি প্রথম কিছু আপনার নামের সংখ্যা দিতে পারেন, যেমন আপনার নাম আছে, নামের সাথে আপনি সংখ্যা মিলাবেন। আপনার নাম ধরে নিন সাকিব, সাকিব লিখবেন, সাকিবের সাথে আপনি কিছু সংখ্যা দিবেন। আপনি কিছু সংখ্যা দেওয়ার পরে @ অথবা স্টার হ্যাশ দিবেন। মোট 8 ডিজিট, মিনিমাম 8 ডিজিটের বা 8 সংখ্যার আপনাকে পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। অবশ্যই আপনাকে মনে রাখতে হবে মিনিমাম 8 সংখ্যার একটা পাসওয়ার্ড এখানে আপনাকে দিতে হবে এবং এখানে 8 সংখ্যার পাসওয়ার্ড দেওয়ার পরে আমি দেখিয়ে দিচ্ছি, যেমন এখানে আপনার নামটা হচ্ছে সাকিব, কি প্রসেসে আপনি পাসওয়ার্ডটা দিবেন, SAKIB Sakib. এখানে দেখতে পাচ্ছেন আমি 1122 দিলাম, আপনি যে কোনো একটা ওয়ার্ড দিবেন এখানে। এরপরে স্টার হ্যাশ আপনি যে কোনো একটা কিছু লিখে মিনিমাম 8 সংখ্যার একটা পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। তো ফ্রেন্ড, যখন আপনি পাসওয়ার্ডটা দিবেন, পাসওয়ার্ড দেওয়ার পরে আপনার অ্যাকাউন্টটা কিন্তু ডান হয়ে যাবে। এখন দেখেন এখানে পাসওয়ার্ড না দিয়ে এখানে অন্য ওয়েতেও আপনি কিন্তু অ্যাকাউন্টে ক্রিয়েট করবেন, যার জন্য এখানে দেখতে পারতেছেন নিচের দিকে আপনার কিন্তু কন্টিনিউ উইথ গুগল একটা বাটন দেখাচ্ছে। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে যে সমস্ত জিমেল লগ ইন করা আছে প্রত্যেকটা জিমেল শো করবে, আপনি জাস্ট ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিই। যখন আপনি জিমেলটা ক্লিক করে দিবেন, দেন আপনার কাছে কনফার্ম চাইবে, আপনি জাস্ট কনফার্ম করে দিবেন। এখানে কনফার্ম করার সাথে সাথে আপনার এই যে জিমেলটা আপনি ব্যবহার করলেন, এই জিমেলের মাধ্যমে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। এটা হচ্ছে খুব সহজ ওয়ে, ঠিক আছে। এরপর নিচের দিকে রয়েছে নেক্সট বাটন এবং ইনভাইট কোড যে অপশনটা রয়েছে, এই জায়গার মধ্যে আপনাকে অবশ্যই ইনভাইট কোডটা দিতে হবে। তো আমি ইনভাইট কোডটা কপি করে এনে বসিয়ে দেবো, আপনারাও অবশ্যই ইনভাইট কোডটা এখানে দেবেন। ইনভাইট কোডটা না দিলে কিন্তু আপনি কোনোভাবেই এখান থেকে যে $10 ফ্রিতে পাচ্ছেন সেটা কিন্তু আপনি পাচ্ছেন না, এই বিষয়টা অবশ্যই মনে রাখবেন, ঠিক আছে। তো আমি এখানে ইনভাইট কোডটা দিয়ে দিলাম, এবার নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে নতুন একটা ইন্টারফেস চলে আসবে এবং এই ইন্টারফেসেই আমাদেরকে আরো কিছু কাজ রয়েছে সেগুলো করতে হবে। যেখানে দেখতে পারতেছেন এই যে রেজিস্টার বাটন, আমরা এবার রেজিস্টার বাটনে ক্লিক করে দিলাম। এখানে অবশ্যই রেজিস্টারে ক্লিক করতে হবে। এই যে লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর আপনাকে এখানে রেজিস্টার লিঙ্কে ক্লিক করে দিতে হবে। তো ফাইনালি রেজিস্টারে ক্লিক করলাম। তো রেজিস্টারে ক্লিক করার সাথে সাথে আপনাকে এখানে এই ইভেন্টের জন্য আপনি অ্যাভেলেবেল হয়ে গেলেন। এখানে আপনার এই ইভেন্টে আপনি অ্যাভেলেবেল হয়ে গেলেন। এখন আপনার কাজ হচ্ছে এই যে বিট্রু এক্সচেঞ্জার আছে, এই এক্সচেঞ্জারের অ্যাপ্লিকেশনটি আপনাকে ডাউনলোড করতে হবে। এর জন্য রয়েছে ডাউনলোড বাটন, জাস্ট এখানে ক্লিক করবেন, দেখতে পারবেন আপনাকে গুগল প্লে স্টোরে নিয়ে আসবে। এখান থেকে আপনি দেখতে পারতেছেন আমার অ্যাপ্লিকেশনটা ডাউনলোড আছে, আপনি ডাউনলোড করবেন, দেন ওপেন বাটনে ক্লিক করে দিবেন। যখন আপনার অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে যাবে ওপেনে ক্লিক করবেন, দেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পারতেছেন যে উপরের দিকে ভেরিফাই নাও যে বাটন রয়েছে, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন। আপনাকে first of all KYC level 1 complete করতে হবে, আপনার 2 কমপ্লিট করার প্রয়োজন নেই। তো আপনি 1 কমপ্লিট করার জন্য এখানে রয়েছে স্টার্ট ভেরিফিকেশন লেভেল 1, এখানে একটা ক্লিক করে দিবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে রয়েছে উপরের দিকে কান্ট্রি, আপনি কোন কান্ট্রি সেটা সিলেক্ট করবেন। এটা কিন্তু অল কান্ট্রির জন্য। যেমন আমরা বাংলাদেশে রয়েছি, বাংলাদেশ সিলেক্ট করবো। আপনি যদি ইন্ডিয়ার হয়ে থাকেন সেক্ষেত্রে ইন্ডিয়া সিলেক্ট করবেন। আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এবার এখানে নামটা লিখতে হবে। তো আমার ফার্স্ট নেম এবং লাস্ট নেম, এই জায়গায় অনেকে ভুল করেন, সেক্ষেত্রে আপনারা এখানে আপনার ফার্স্ট নেমটা এই জায়গায় লিখবেন, লাস্ট নেমটা ফার্স্ট ধরেন আপনার নাম এমডি সাকিব, সেক্ষেত্রে এমডি এই জায়গায়, সাকিব এই জায়গায়, এই প্রসেসে আপনি এখানে নামটা লিখে নেবেন। তো আমি এখানে নামটা লিখে দিচ্ছি। তো আপনারা দেখতে পারতেছেন আমার নামটা লেখা শেষ হয়ে গেল। তো এবার আমি নেক্সটে ক্লিক করে দিলাম। আপনি ফার্স্ট নেম লাস্ট নেম আপনার এনআইডি কার্ড অনুযায়ী অবশ্যই লিখবেন। এবার হচ্ছে আপনার ফোন নাম্বারটা এখানে অবশ্যই দিতে হবে। এখানে রয়েছে your area code, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার যে এরিয়া কোড আছে, আমরা এখানে জাস্ট বাংলাদেশ লিখবো। বাংলাদেশ লিখলেই কিন্তু চলে আসবে। বাংলাদেশের উপরে ক্লিক করবো, যেহেতু আমরা বাংলাদেশি। এবার এখানে আমি আমার নাম্বারটা লিখে দেবো, আপনি আপনার নাম্বার যেটা আছে সেটা কিন্তু এখানে লিখে দিবেন।
তো এখানে নাম্বারটা লেখার সাথে সাথে দেখতে পারবেন সেন্ড কোড, এই সেন্ড কোডে ক্লিক করবেন। দেন আপনি যে নাম্বারটা লিখলেন এইখানে দিলেন, এই নাম্বারে কিন্তু একটা কোড যাবে, সেই কোডটা জাস্ট আপনাকে কপি করে এনে এখানে বসিয়ে দিতে হবে। তো আমরা এই নাম্বারে কোডটা পাঠিয়ে দিলাম, এখানে টাইম কাউন্টডাউন হচ্ছে এবং আমাদের নাম্বারে কোডটা আসবে এবং দেখতে পারতেছেন আমাদের এখানে কিন্তু একটা কল চলে এসেছে। এই কলটা রিসিভ করলে আমরা এখান থেকে কোডটা পাবো। আপনাদের কল যাবে, কলটা রিসিভ করে শুনবেন, যে কোডটা বলবে সেটা এখানে বসিয়ে দিবেন। তো আমরা কোডটা দিয়ে দিলাম, এবার সাবমিটে জাস্ট ক্লিক করে দিলাম। তো দেখেন সম্পূর্ণ প্রসেসটা স্টেপ বাই স্টেপ আপনাকে বুঝে নিতে হবে এবং ফাইনালি আপনি দেখতে পারতেছেন এখানে কিন্তু সাবমিট সাকসেসফুল, জাস্ট ডানে ক্লিক করে দিবেন। এখানে ডানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন কমপ্লিট KYC ভেরিফাই নাও। এখানে যদি ক্লিক করেন সেক্ষেত্রে আপনার KYC level 1 কিন্তু ভেরিফাইড। আপনার এতটুকু হলেই কিন্তু হচ্ছে আপনার NID card verification কিন্তু লাগতেছে না। এখন আপনি এখানে যে airdrop ইভেন্টটা আপনি জয়েন হলেন, সেই এয়ারড্রপে রেজিস্টারও করলেন, ইলিজিবলও হলেন, এখান থেকে উইন কিভাবে হবেন? দেখেন উইন হওয়ার জন্য ফার্স্ট অফ অল আপনাকে এই অ্যাসেসটা আসতে হবে। অ্যাসেসটা আসার পর এখানে মিনিমাম আপনাকে $30 ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার জন্য এখানে রয়েছে ডিপোজিট বাটন, জাস্ট ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর আপনি এখানে নতুন একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে জাস্ট ইউএসডিটির উপরে সিলেক্ট করবেন অথবা উপরে সার্চ বারে ইউএসডিটি লিখে সার্চ করলেই চলে আসবে। এখানে আপনি দেখতে পারতেছেন বিএনবি নেটওয়ার্ক সহ বিভিন্ন ধরনের টন, নিয়ার, আরবিট্রিয়াম, অ্যাভাক্স, ইথেরিয়াম, বিএসসি, এই যে বিএসসি, বিএনবি স্মার্ট চেইন, এই নেটওয়ার্কে আপনি এখানে ডিপোজিট করবেন, কারণ এই বিএনবি বিএসসি স্মার্ট চেইন নেটওয়ার্কে BEP20 নেটওয়ার্কে ফিটা কম লাগে। এবার আপনি কি করবেন, এই যে কপি অ্যাড্রেস রয়েছে এখানে ক্লিক করে দিবেন, এই অ্যাড্রেসটা কপি করবেন এবং চলে আসবেন আপনার যেই ওয়ালেটে ফান্ড আছে, যেমন আমার বাইন্যান্সে আছে, আমি বাইন্যান্সে চলে আসবো। বাইন্যান্সে আসার পর এখানে ওয়ালেট সেকশনে আসবো। ওয়ালেট সেকশনে আসার পর এখান থেকে আমরা উইথড্র করব বিট্রু এক্সচেঞ্জারে, আমরা বাইন্যান্স থেকে ট্রান্সফার করব। সেক্ষেত্রে আমরা বাইন্যান্সে ওয়ালেট সেকশনে আসবো, স্পট বা ফান্ড, যেখানে ফান্ড থাকবে আপনি এখান থেকে উইথড্রোতে ক্লিক করবেন। উইথড্রোতে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন নতুন একটা ইন্টারফেস চলে আসবে। সেই ইন্টারফেসে আসার পর আপনি যে লিঙ্কটা কপি করলেন ইউএসডিটি BEP20, সেই লিঙ্কটা এখানে দিয়ে আপনি নেটওয়ার্ক সাবমিট করে এখান থেকে উইথড্রটা করে নেবেন। আমি ইউএসডিটির উপরে ক্লিক করলাম, সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্ক। এবার আমি যে অ্যাড্রেসটা কপি করলাম সেই অ্যাড্রেসটা এখানে দেবো। নেটওয়ার্ক আপনারা দেখতে পারতেছেন খুবই স্লো, তো এখানে আমি অ্যাড্রেসটা দিয়ে দিলাম। এবার নেটওয়ার্কের জায়গায় বিএনবি স্মার্ট চেইন সিলেক্ট করে এখানে আমি অ্যামাউন্ট দিয়ে দেবো 10। এখানে একটা বিষয় আপনি মনে রাখবেন যে আপনি 30 ইউএসডিটি ডিপোজিট করার জন্য এখানে অবশ্যই 30.33 আপনাকে ডিপোজিট করতে হবে, কারণ 33 সেন্ট বাইন্যান্স ফি হিসেবে কেটে নিবে। ধরে নিলাম এখানে আপনি ডিপোজিট করলেন যার জন্য 33 সেন্ট বা ধরেন 50 সেন্ট আপনার ফি লাগছে। আপনি 10 ইউএসডিটি পাচ্ছেন, তার জন্য আপনাকে কত ইউএসডিটি ব্যয় করতে হচ্ছে সেটাও তো আপনার জানা দরকার আছে। আপনি 30 ইউএসডিটি বিট্রু এক্সচেঞ্জারে ডিপোজিট করলেন, আপনার এখানে চলে আসলো 50 সেন্ট আপনার লস হলো। এখন কথা হচ্ছে এই বিট্রু এক্সচেঞ্জার থেকে আপনি কিভাবে এখানে উইন হবেন। এর জন্য আপনি এখানে ফার্স্ট অফ অল দেখবেন আপনার স্পটে আপনার ব্যালেন্সটা আসছে কিনা। যদি আপনার ব্যালেন্সটা আপনার আর্নে বা এখানে কপি ট্রেডিং বা ফিউচারে আসে, সেক্ষেত্রে এই ট্রান্সফারে ক্লিক করে সেটাকে আপনি স্পটে নিয়ে নেবেন। কিভাবে নেবেন? ট্রান্সফারে ক্লিক করবেন, এগ্রিতে ক্লিক করবেন এবং ট্রান্সফারে ক্লিক করার পর এখানে আপনার যে অ্যামাউন্টটা থাকবে সেটা আপনি স্পটে নিয়ে আসবেন। আসার পর এই ট্রেডিং রয়েছে, ট্রেডিং এ জাস্ট একটা ক্লিক করবেন।
এবং এই জায়গার মধ্যে আপনি দেখতে পারতেছেন বাই অ্যান্ড সেল। প্রথমত আপনি এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে যে কোনো একটা কয়েন আপনি সিলেক্ট করবেন। এখানে আপনি যে কোনো টোকেন আপনি সিলেক্ট করতে পারেন। ধরে নিলাম এখানে আমরা তাদের অফিসিয়াল যে টোকেন বিটিআর টোকেন, তাদের হচ্ছে অফিসিয়াল টোকেন, অথবা আমরা এখানে ধরে নিলাম নোট কয়েন, যেহেতু আমরা নোট কয়েনের সাথে পরিচিত, নোট কয়েনও কিন্তু এখানে লিস্ট আছে, তো নোট কয়েন আমরা ধরে নিলাম। এবার আমরা এই নোট কয়েনকে বাই সেল করব। আমাদের এখানে ডিপোজিট করেছি কত, আমরা $30 ডিপোজিট করেছি। তো আমাদের এই দাগটাকে আমরা এখানে নিয়ে আসবো এবং সেলে ক্লিক করে দেবো, ঠিক আছে। এরপর এটাকে আমরা সেল করব। প্রথমত আমাদের কি করতে হবে, নোট কয়েন বাই করতে হবে, কারণ আমরা এখানে ইউএসডিটি ডিপোজিট করেছি। তো আমরা এখানে বাই নোট কয়েনে ক্লিক করলে আমাদের $30 এখানে কিন্তু ডিপোজিট হয়ে গেল, মানে বাই করা হয়ে গেল। এখন $30 আমাদের কিন্তু এখানে ট্রেড ভলিউম যেটা আছে 1000 ট্রেড ভলিউম কমপ্লিট করতে হবে। ফ্রেন্ড, যখন এখানে আসবেন, আসার পর এখানে মার্কেটে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে অবশ্যই মার্কেটটা সিলেক্ট করে দিবেন। মার্কেট সিলেক্ট করার পর আপনার অ্যামাউন্টটা এখানে থাকবে 30 ইউএসডিটি। এখানে আপনি এটাকে বাই করবেন, করার পর এখানে বাই লং এ ক্লিক করবেন। এখানে আপনি দেখতে পারবেন আপনার মার্জিন কত হচ্ছে, আর এটাই হচ্ছে মূলত আপনার ট্রেডিং ভলিউম। তো সেক্ষেত্রে আপনি 30 বার যদি এখানে ট্রেড করেন আপনার কিন্তু $1000 ট্রেড ভলিউম কমপ্লিট হবে। আর মার্কেটে দিয়ে আপনি এখানে দেখবেন অনেক সময় আপনার মার্জিন লেভারেজ যেটা আছে সেটা বাড়িয়ে নিলে আপনি 10 বার ট্রেড করলেই আপনার হয়ে যাচ্ছে। আর এখানে প্রতিবার ট্রেডের জন্য আপনার 1 থেকে 2 সেন্ট সমপরিমাণ আপনার এখানে লস হতে পারে, আপনি যদি সাথে সাথে ট্রেডটা ওপেন করে আবার ক্লোজ করে দেন। আর আপনি যদি মার্কেট কন্ডিশনের উপরে নির্ভর করে এখানে ট্রেড করেন 10টা ট্রেড, যেমন ধরেন এখন নোট কয়েনের দাম আছে 0.014, সেক্ষেত্রে আপনি ট্রেড করার পরে এখানে দেখতে পাচ্ছেন 0.015 চলে এসেছে, আপনি ট্রেড করলেন, আপনার কিন্তু আরো লাভ হচ্ছে, লস হচ্ছে না। তো এই প্রসেসে আপনি স্পট ট্রেড করবেন জাস্ট 30 বার। আপনি এখানে লেভারেজ দেখবেন, যখন আপনি এখানে অ্যামাউন্টটা দিবেন আপনার এখানে কিন্তু লেভারেজটা শো করবে। যেমন আমি এখানে দিলাম, দেখতে পারতেছেন এখানে আমি জাস্ট 100 দিয়ে দেই, এখানে ইউএসডিটিটা আমি দিয়ে দিচ্ছি, আমি জাস্ট 100 ইউএসডিটি এখানে দিয়ে দেই, ধরে নিলাম 100 ইউএসডিটি। দেখেন 1000 ট্রেডিং ভলিউম কমপ্লিট করার জন্য এখানে মার্জিনে কিন্তু আমার আরো 200 ইউএসডিটি। সেক্ষেত্রে আপনারা এখানে 20 বার ট্রেড করলেই কিন্তু আপনার হয়ে যাচ্ছে। এবং এখান থেকে আপনার যখন এই ট্রেড ভলিউমটা কমপ্লিট হয়ে যাবে, $1000 ট্রেড ভলিউম কমপ্লিট হবে, দেন আপনি এখানে আসবেন, সর্বোচ্চ আপনার 1 থেকে 1.5 ডলার আপনার লস হবে। সর্বোচ্চ আপনি এখান থেকে উইথড্র করে আবার যে কোনো ওয়ালেটে নেওয়ার জন্য আপনার $2 লস হবে, কিন্তু $8 আপনি এখান থেকে উইন হবে। সেক্ষেত্রে আপনার এখানে কিন্তু সাথে সাথে আপনি $10 পাবেন না, সেটাও আমি বলে দিচ্ছি। যখন আপনার সম্পূর্ণ কাজ, সম্পূর্ণ প্রসেস কমপ্লিট হবে, $1000 ট্রেড ভলিউম আপনি কমপ্লিট করবেন, দেন আপনার এখানে এক সপ্তাহ অপেক্ষা করতে হবে। এখন যেহেতু আর মাত্র 5 দিন আছে এই ইভেন্টে, সেক্ষেত্রে এই 5 দিনের মধ্যেই আপনাদের সবাইকে এখানে জয়েন হতে হবে এবং 5 দিন পরে আপনারা প্রত্যেকে এই অ্যাসেস্ট অপশনে আসলে এখানে আপনাদের ব্যালেন্সটা শো করবে, এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। আর এই 5 দিন কিন্তু আপনার $30 এখানে ডিপোজিট করে রাখতে হবে না। আপনি যে $30 ডিপোজিট করে এখানে ট্রেড করলেন সেটা আপনি ইনস্ট্যান্ট উইথড্র করে নিয়ে নিতে পারবেন, নো প্রবলেম। এরপরে আপনি এখানে অ্যাসেস্টে আসবেন, ওখানে দেখতে পারবেন যদি আপনার অ্যাসেস্টে না আসে সেক্ষেত্রে এখানে যে রেওয়ার্ড সেন্টার রয়েছে এখানে ক্লিক করে দিবেন। রেওয়ার্ড সেন্টারে ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন যে আপনাকে একটা ভাউচার দিয়েছে, যে ভাউচারটা ক্লাইম করার সাথে সাথে আপনি ইনস্ট্যান্ট এখানে $10 পেয়ে যাবেন এবং সেই $10 আপনি কি করতে পারবেন, এখান থেকে নিয়ে উইথড্র করে প্রফিটটা নিতে পারবেন। এছাড়াও নতুন নতুন ইভেন্ট যেগুলো রয়েছে কিভাবে আপনারা জয়েন হবেন, একটা ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না, এমনিতেই ভিডিওটা কিন্তু 20 মিনিটের মতো পৌঁছে গেছে, সেক্ষেত্রে ভিডিওটা আর লম্বা করবো না। এই প্রসেসে আপনারা জয়েন হয়ে নিন, নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসবে। তো ফ্রেন্ডস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।